তো গাইস এই ভেড়াগুলো, ঠিক আছে, এই কুকুরগুলোকে দেখে ভয় পেয়েছে, দেখতে পাচ্ছ এই ভেড়া। তো গাইস আজও চলে এসেছি মাঠে, ঠিক আছে। দেখো মাঠ দেখো, শুধু এদিকে গমের ভুঁই, ওদিকে রায়ের ভুঁই, এদিকে আমার দুটো ভেড়া চড়ছে এখানে, ঠিক আছে। পেছন পেছন যেরু যাবো সেরু চলে যাবে, কিছু করার না। এখন আমি কাজ থেকে বাড়ি আসলাম, এসে মাঠের দিকে একটু আসলাম, ঠিক আছে, জব কাটতে, ওইদিকে সব জব কাটবো তাই বলে আসলাম। আর এরা পেছ ধরে চলে এসেছে, এই কারণে নিয়ে চলে আসতে হলে কিছু করার নাই। তো কত সুন্দর করে চড়ছে সেটা দেখো, ঠিক আছে। এদের আরও ভিডিও আছে, আমি ফুটেজটা লাগিয়ে দিচ্ছি, তুমি দেখবা, ঠিক আছে। এদের বন্ধুত্ব, আর আমি যেখানে যাচ্ছি সেখানে চলে যাচ্ছে, ঠিক আছে। ভিডিওটা দেখতে থাকো, ভিডিও কিন্তু ছেড়ে যাবে না তোমরা, মানে দেখে ভিডিওটা শেষ হয়ে যাবে, আর আমি কিছু বলবো না, ঠিক আছে। তো গাইস এই ভেড়াগুলো, ঠিক আছে, এই কুকুরগুলোকে দেখে ভয় পেয়েছে, দেখতে পাচ্ছ এই ভেড়াগুলো, এই দুটো ভেড়া, ঠিক আছে, আমার পেছনে ছাড়ছে না, আর এই কুকুরগুলোকে দেখে ভয় পাচ্ছে। কুকুরগুলো কিন্তু কিছু বলবে না, কুকুরগুলো ভালো, কিন্তু তাও ভয় করছে, দেখতে পাচ্ছ কি পালিয়ে আসছে। দেখো আমি যেখানে যাবো চলে আসবে, দেখো দেখো আমি যেখানে যাচ্ছি ওদের ভয়ে, বুঝলে। এখানে একজন আছে আর একজন এখানে আছে। আমি আমি যে একটু গেলে পালিয়ে আসবে, দেখো আমি একটু যাচ্ছি আর পালিয়ে আসছে, দেখো কীভাবে পালিয়ে আসছে, দেখো, দেখছো, মানে এদেরকে ভয় পাচ্ছে। এই দুটো দুটোই আছে, ঠিক আছে। দেখো আমি আমি যেদিকে যাবো, মানে আমি থামবো, ওরা দাঁড়িয়ে যাবে, দেখো, দেখছো এখানে চড়ছে কত সুন্দর করে। ওই কুকুর দুটোকে দেখে ভয় পাচ্ছিল, কত সুন্দর করে খাচ্ছে দেখো। এই দেখো এখানে শাক ঘাস খাচ্ছে, আর সালা কুকুরগুলো ওদিকে আছে, ট্যাং তোলা সালাম হচ্ছে এখানে দুটো আছে। আমি পালিয়ে গেলে পালিয়ে যাবে, এই কারণে চড়াচ্ছি এখানে চড়ুক।